আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, চলে এসেছে ঈদ, আর ঈদের দিনে যদি এরকম একটা মজাদার শাহী হালিম থাকে তাহলে আর কিছুর প্রয়োজন নেই। তো বন্ধুরা, কিনে এনে খাওয়ার চাইতে আমরা বাসায় বানিয়ে ফেলতে পারি রেডিমিক্স শাহী হালিম। তো কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজে আর অনেক মজাদার একটা রেসিপি। তো চলুন শুরু করছি আজকের এই হালিম রেসিপি। তার জন্য প্রথমে আমি একটা হালিম প্যাকেট নিয়ে নিয়েছি, রেডিমেড হালিম। তো এই হালিমের প্যাকেটটা দিয়ে আজকে আমি বানাবো। তো বন্ধুরা, আপনারা চাইলে যে কোনো কোম্পানির হালিম নিয়ে নিতে পারেন, রেডিমিক্স হালিম। তো বন্ধুরা, আমি মিশ্রণটা ঢেলে নিলাম। এতে এখানে আড়াইশো গ্রাম মিশ্রণ আছে আর তার সাথে কিছু মশলা আছে। তো মশলা হালিমের মিক্সারগুলো আমি ঢেলে নিলাম, নিয়ে একটা বাটিতে ঢেলে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে এখানে আমি ফুটন্ত এক কাপ পানি তাতে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এটাকে নেড়ে চেড়ে এটাকে আমরা প্রায় আধা এক থেকে আধা ঘন্টার মতো এটাকে ভিজিয়ে রাখবো, যাতে এটা খুব সুন্দর করে নরম হয়ে যায় আর সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়। তো রেখে দিলাম হালিমের মিক্সারটা। রেখে দেওয়ার পরে আমি যেটা দিয়ে আজকে হালিম বানাবো সেগুলো দেখাচ্ছি। তো আজকে আমি এখানে একটা খাসির মাথা নিয়ে নিয়ে নিচ্ছি। সেই খাসির মাথাটা দিয়ে আজকে আমি এই হালিমটা রান্না করব। তো বন্ধুরা দেখুন, মাথার মাংস কিন্তু অনেক ভালো হয়। তো এখানে আমি সব মাংসগুলো দিয়ে রান্না করে নেব। তো তার জন্য প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, আর কিছু তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি। দিয়ে দেওয়ার পরে এখন আমি পেঁয়াজগুলো খুব সুন্দর করে ভেজে নিব বাদামি কালার করে। ভেজে নেওয়ার পরে আমি কিছু বেরেস্তা একটু তুলে রেখেছি আর কিছু বেরেস্তার ভিতরে মশলা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, কিছু মনে করবেন না, আমার মশলা দেওয়া ক্যামেরা থেকে বাদ পড়ে গেছে। তো বন্ধুরা, তারপরও আমি বলে দিচ্ছি যে এখানে কি কি মশলা আমি দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, তারপর জিরা বাটা, গরম মশলা, এলাচ, দারচিনি, তারপরে এসব মশলাগুলো দিয়ে দেওয়ার পরে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি, মরিচ বাটা দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে দিয়ে এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে আমি দুটো টমেটো কুচি করে কেটে নিয়ে নিয়েছি। তো টমেটো কুচিগুলো দিয়ে খুব সুন্দর করে এটাকে আমি কিছুক্ষণ ধরে কষিয়ে নিব, যাতে টমেটোগুলো খুব সুন্দরভাবে গলে সুন্দর একটা কালার চলে আসে। তো বন্ধুরা, আমি মশলাগুলো খুব ভালো করে একটু গরম পানি দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তবে মশলাগুলো যত ভালো কষাবেন অতই বেশি ভালো লাগবে খেতে।
তো এখন আমার ধুয়ে রাখা মাথার মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। সেগুলো সবগুলো মাংসগুলো দিয়ে আমি এখন ভালো করে এটাকে মিক্স করে নিব নেড়ে চেড়ে। তো নেড়ে চেড়ে এটাকে আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি আর এটাকে আমি কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নিব। তো মাংস যত ভালো করে কষাবেন ততটাই বেশি ভালো লাগবে খেতে। তো এখন আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে দেখুন আমি কোনো রকম পানি দেইনি, তারপরও একটু একটু পানি বের হয়েছে আর খুব ভালো করে এটা কমেও গেছে দেখুন। তো এখন আমার এটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি এখানে আরও পানি দিব। গরম পানি করে রাখা আমার আগে থেকেই, তো আমি গরম পানিগুলোই দিয়ে দিচ্ছি, দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। তো এখানে আমি কষানোর জন্য দুই এক থেকে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটাকে আমি খুব ভালো করে কষিয়েও নিব আর খুব ভালো করে মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। তো যতক্ষণ এই পানিটা না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে আমরা রান্না করে নিব। তো প্রায় অর্ধেকটা কমে চলে এসেছে আর বাকিটুকু কমা পর্যন্ত আমরা অপেক্ষা করব। তারপরে এখানে আমরা দিয়ে দিচ্ছি হালিম মিক্সের যে মশলাটা, তার অর্ধেকটা এখানে দিয়ে দিলাম। এতে মাংসের রান্নার ফ্লেভারটা অনেক ভালো হবে, এজন্য কিছু মাংসতে দিয়ে দিলাম আর কিছু আমরা যখন হালিম মিক্সটা দিয়ে দিব তারপরে দিয়ে দিব। তো বন্ধুরা, এভাবে করে আমরা কষিয়ে নেওয়ার পরে এখন আমরা যে হালিম মিক্সচারটা গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম মাংসের ভিতরে। তো দিয়ে দেওয়ার পরে এটাকে আমরা খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নিব। এটা নাড়াচাড়া একদম বন্ধ করা যাবে না, তাহলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এজন্য অনবরত এটাকে নেড়ে চেড়ে যেতে হবে। তো আমি অনবরত এটাকে নেড়ে চেড়ে তারপরে কিছুক্ষণ রান্না করে নিয়ে নিয়েছি। তারপরে এটাকে আমি এখানে পানি দিয়ে দিব। তো বন্ধুরা, এখন আমি এখানে দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ পানি। তো আমি যে পানিটা দিয়েছি পরিমাণ মতো, আপনারাও পরিমাণ মতো পানিটা দিয়ে নেবেন। তো আমি এটাকে পরিমাণ মতো পানি দিয়ে নেড়ে চেড়ে এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে এটাকে ঢাকনাটা তুলে রেখে এখানে যে রেডিমিক্স মশলাটা ছিল সেই মশলাটা আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। তো পুরো মশলাটা আমি দিয়ে এটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিব আর অনবরত নেড়ে চেড়ে রাখতে হবে। এখন যেহেতু এটা হয়ে এসেছে প্রায়, এজন্য এটাকে নেড়ে চেড়ে রাখতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। তো বন্ধুরা, প্রায় দেখুন আমার হালিমটা হয়ে এসেছে দেখা যাচ্ছে, কিন্তু একটু এর যে কোনো রকম যাতে শক্ত শক্ত ভাবটা না থাকে, যখনই কোনো রকম শক্ত শক্ত ভাবটা না থাকবে তখনই আমরা এটাকে পারফেক্টলিভাবে তুলে ফেলবো। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটা প্রায় হয়ে গেছে। এখন একদম এর মিশ্রণটা একদম একদম গলে গেছে, এটা হয়ে গেছে প্রায় রান্নাটা। তবে গাঢ়ত্বটা আপনারা কতদূর রাখতে পারবেন সেটা দেখাচ্ছি। দেখুন ঠিক এরকম রাখতে হবে। আমি এখন এটাকে তুলে ফেলবো। এটা একদম আমার রান্নাটা পুরো মাত্রা হয়ে গেছে। এখন আমি কিছু পেঁয়াজ বেরেস্তা উপরে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এটাকে তুলে ফেলবো। তো বন্ধুরা, আশা করি আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর প্লিজ কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা, হয়ে গেছে আমার হালিম রান্নাটা। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন অনেক সুন্দর কালার এসেছে বা সব কিছুই একদম পারফেক্টলি হয়েছে। তো এখন আমি দেখাচ্ছি পরিবেশন করে। তো দেখুন এভাবে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে পরিবেশন করব। ডেকোরেশন করে নিচ্ছি, দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। তো তারপরে আমি এখানে দিয়ে দিব কিছু শসা কুচি, তারপরে দিয়ে নিচ্ছি এখানে কিছু টমেটো কুচি। তারপরে এখানে আপনাদের ইচ্ছা অনুযায়ী যেমন আদা, আদাও দিতে পারেন। তারপরে আমি কিছু লেবুর স্লাইস দিয়ে সুন্দর করে এটাকে ডেকোরেশন করে নিলাম। তো বন্ধুরা, আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। তো আজকে আমার রেডিমিক্স শাহী হালিম একদম রেডি। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে আর বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা দেখবেন, দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।